ও শুনো না, তুমি মুখটা এদিকে করো।
ওই শোনো না, কেউ একজন অন্তত দরজাটা খুলে দাও। বিশ্বাস করো, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও প্লিজ। এভাবেই করুণ আর অসহায় কণ্ঠে শেষবারের মতো প্রাণ ভিক্ষা চাইছিলেন পার্বত্য ত্রিপুরার মিহির লাল দেবনাথ, একজন সাধারণ ট্রাক চালক, যিনি তখন মৃত্যুর সাথে লড়াই করছিলেন গরম লোহার খাঁচার ভেতর। গতকাল রাত ঠিক আড়াইটার দিকে ধর্মনগর থেকে আগরতলা যাচ্ছিলেন সিমেন্ট বোঝাই একটি ট্রাক নিয়ে। চাকমাঘাট এলাকার আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি গিয়ে ধাক্কা খায় একটি বিশাল শক্ত গাছের সাথে। ধাক্কাটা এতটাই ভয়াবহ ছিল যে ট্রাকের সামনের অংশ পেঁচিয়ে গিয়ে মিহিরলালের শরীরের সাথে আটকে যায়। তিনি নড়তেও পারছিলেন না, বের হতেও পারছিলেন না। চারপাশে মানুষের ভিড় জমে যায়। মিহিরলাল কাঁপা কাঁপা গলায় বলছিলেন বারবার, দয়া করে আমাকে বাঁচাও, আমাকে বের হতে দাও, আমাকে সাহায্য করো, আমি বাঁচতে চাই। কিন্তু কেউ তাকে বের করতে পারছিলেন না। হাত ছিল ফাঁকা, সরঞ্জাম ছিল না, আর সময়, সেই সময় বয়ে যাচ্ছিল মৃত্যুর ঘন্টার মতো। মৃত্যুর আগ পর্যন্ত প্রায় সাত ঘন্টা তিনি সেখানে আটকে ছিলেন। তপ্ত লোহার গন্ধ, রক্ত, ব্যথা, তৃষ্ণা আর বুক ফাটানো আকুতিতে কেটে গেছে প্রতিটি মিনিট। শেষমেশ ভোরের আলো ফোটার আগেই মিহির লালের কণ্ঠ স্তব্ধ হয়ে যায় চিরতরে। দুর্ঘটনার সময় ছিল রাত আড়াইটা, কিন্তু তার নিথর দেহ ট্রাক থেকে বের করা হয় পরের দিন সকাল নয়টায়। এই দীর্ঘ প্রতীক্ষা, নির্মম মৃত্যু প্রমাণ করে দিল প্রশাসনিক ব্যর্থতার নির্মম চিত্র। একজন মানুষ যার প্রাণ সহজেই বাঁচানো যেত, যিনি হয়তো বাড়ি ফিরে সন্তানকে জড়িয়ে ধরতেন, স্ত্রীর মুখে হাসি ফোটাতেন, আজ তিনি ফিরে গেলেন না। তিনি হারালেন তার সমস্ত স্বপ্ন, তার প্রিয়জনদের, তার সবকিছু। ফিরে গেলেন এক নিঃশব্দ অন্ধকারে। শুধু অবহেলা, উদাসীনতা আর প্রশাসনিক গাফিলতির নির্মম শিকার হলেন মিহির লাল দেবনাথ।